আমরা পরশুই ব্যাক করছি রেহবার।
জনের কথা শুনে ডাইনিং টেবিলের সবাই জনের দিকে দৃষ্টিপাত করল। বলা ভালো, পূর্ণা জেসিকা দুজনেই উঠে গেছে পূর্ণি আসার আগে। জন এবার খাওয়া থামিয়ে দিয়ে এলা আর ফ্রেডির দিকে তাকিয়ে বলল,
এভাবে তাকিয়েছিস কেন? তোরা যাচ্ছিস না নাকি?
ফ্রেডি বলল,
আরও দুদিন থেকে যাই না দোস্ত।
এলা বলল,
না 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 জন ঠিকই বলেছে, এবার আমার জবাব আর থাকবে না। এমনি এক মাসের ছুটি নিয়ে এসেছি।
ফ্রেডি আর কিছু বলল না, তারও কাজ পড়ে আছে, তাও এই দেশ ছেড়ে যেতে ইচ্ছে করছে না তার। জোহান তা দেখে বলল,
আর দুটো দিন থেকেই যেতে পারতি। আমার গ্রামের বাড়ি থেকে তাহলে ঘুরিয়ে আনতাম একবার।
আবার পরে একবার আসবো জোহান। এমনিও তোদের দুটো বেবি হলে তো আমরা আরও এক মাস থেকে যাব তখন।
একদমই ভাই।
টেবিলে সবাই কথায় ব্যস্ত হয়ে থাকলেও পূর্ণি আমেহা দুজনেই বেশ লজ্জা পেল এই কথায়। রেবার বলল,
এটা বেশ ভালো। ও হ্যাঁ জোহান, জাহানের কি খবর? কাল রাতে তো আমাদের তেমন কিছুই বললো না ডক্টর।
জোহান জুসের গ্লাসে চুমুক দিয়ে বলল,
ঠিকই আছে, হাত দুটোই যা ভেঙেছে আর ওই মাথায় লেগেছে, ঠিক হয়ে যাবে। তোরা ওসব নিয়ে অত ভাবিস না, মিলিয়ানটি আছে সাথে।
পূর্ণি অবাক হয়ে বলল,
জামানের হাত ভেঙে গেছে কি করে?
রেবার পনির ফাঁকা গ্লাসে জল ঢেলে ঠান্ডা গলায় বলল,
কারোর মূল্যবান জিনিসে হাত দিয়েছিল হয়তো, তাই ভেঙে দিয়েছে।
মানে?
জন এবার তাড়াহুড়ো করে বলল, পুনি আর বেশি কথা বাড়াল না, এই কারণেই তার রাজনীতি পছন্দ না একদম। রেবার খাওয়া শেষে পুনির কপালে ঠোঁট ছুঁয়ে বলল,
তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
পুনির চোখ বড় বড় হয়ে গেল। জোহান আমেয়া নিজেদের মতো খেলেও জন, এলা আর ফ্যাডরি ও হো বলে চেঁচিয়ে উঠল। রেবার ওসবের ধার ধারল না, নিজের ব্যাগ উঠিয়ে বেরিয়ে গেল আর রেখে গেল লাল টুকটুকে হয়ে যাওয়া পূর্ণিকে। রাত ৯টা। রেবার গা এলিয়ে দিয়েছিল মাত্রই গাড়ির সিটে। পরপর মিটিং, সিক্রেট মিশন নিয়ে আলোচনা। খবর আসা মাত্র দৌড়ে যাওয়া ঘটনাস্থলে। বিকেলের আগে ফেরার কথা থাকলেও একটা কল করার টাইমও পায়নি সে মেয়েটাকে। তার অপেক্ষায় বসে আছে হয়তো মেয়েটা। ইস, একবার অন্তত ফোন করা উচিত ছিল তার। রেবা নিজের ফোনটা হাতে তুলে সামনের ড্রাইভারকে হিন্দিতে বলল,
গাড়ি জলদি চালাও ভাও, লেট হো রহে হ্যাঁ হাম।
হ্যাঁ স্যার, पर सामने शायद कुछ हुआ है, देखिए ना कितना सारे लोग।
রেবার পূর্ণির নাম্বার ডায়াল করতে গিয়ে করলো না, সামনে তাকালো। আসলেই ল্যাম্পপোস্টের আলোয় স্পষ্ট বোঝা যাচ্ছে ৬-৭ জন ছেলে। পোড় খাওয়া আর বিপদ নিয়ে খেলা অফিসারের চোখ সহজেই বুঝে গেল ব্যাপারটা। ফোনটা রেখে শক্ত গলায় বলল,
गाड़ी यही रोको भाव, और मैं जब तक ना बोलूं बाहर मत आना।
पर স্যার।
No more talks.
রেহবার চুপচাপ গাড়ি থেকে নেমে নিজের শার্টের দুটো বাটন খুলতে খুলতে এগিয়ে গেল। লোকগুলোর কারোর হাতে হকি স্টিক তো কারোর হাতে পিস্তল। রেহবার গিয়ে তাদের সামনে দাঁড়াতেই তারা একে অপরের মুখ দেখে বলল,
হ্যাঁ, আমাদের ভাইকে ছোট করাটা আজ দেখাবো। এই বেশি না বকে আগে এটাকে শেষ কর।
রেহবার শার্টের হাতা ফোল্ড করে বাঁকা হেসে বলল,
আগে আমায় সামলা, তারপর আমার বউয়ের কথা তুলবি। এবার বল, একসাথে আসবি নাকি এক এক করে?
ওপাশ থেকে ওরা একে অপরের দিকে চেয়ে কিছু ইশারা করতেই যার হাতে পিস্তল ছিল সে উঠিয়ে বলল, রেহবার এবার ইনোসেন্ট বাচ্চার মতো মুখ বানিয়ে ওকে বলে নিজের কোমরে রাখা পিস্তলটা সামনের দিকে ছুড়ে দিল। একজন সেটা ক্যাচ করে নিয়ে নিল। রাস্তা পুরোই শুনশান, ল্যাম্পপোস্টের সাথে গাড়ির হেডলাইটে জ্বালোই, আর রাস্তার মাঝে কয়েকজন লোক নিজেদের মধ্যে ব্যস্ত। সামনের লোকটা মাটিতে ধসে পড়তেই দ্বিতীয় হকি স্টিকটা এসে পেছন থেকে রেবারের মাথার সামনের দিকে লাগাতেই মাথাটা এক মুহূর্তের জন্য ঝনঝন করে উঠল তার। রেবার চোয়াল শক্ত করে পিছন দিয়েই একটা লাথি দিতেই সে হকি স্টিক নিয়েই যখন লুটিয়ে পড়ল মাটিতে, তখন সামনের তিনজন এসে একসাথে ঝাঁপিয়ে পড়ল রেবারের উপর। দুটো লোককে হেড পাঞ্চ দিয়ে লাথি দিতেই পড়ল কিছুটা দূরে দাঁড় করানো রেবারের গাড়ির চাকার কাছে। রেবার নিজের মাথা থেকে গড়িয়ে পড়া রক্ত এক আঙ্গুল দিয়ে মুছে তৃতীয় লোকটাকে পরপর পাঁচটা পেটে বক্সিং পাঞ্চ দিতেই সেও লুটিয়ে পড়ল নিচে। আর বাকি একজন সে এই মুহূর্তে পিস্তল হাতে দাঁড়িয়ে। রেবার নিজের হাতের রক্তটা শার্টে মুছে সামনে তাকালো সেই ভয় চোখে তাকানো লোকটার দিকে। এত কাঠিন্যতার মধ্যেও তার ঠোঁটে ফুটে উঠল ক্রূর হাসি। দক্ষ অফিসারের চোখ এক দেখাতেই বুঝতে সক্ষম পিস্তল ধরাতে কার দক্ষতা কতটুকু। তাই কোনো কথা না বলে এক পা এক পা করে সামনে এগোতেই সামনের লোকটা চেঁচিয়ে উঠল। বলেই ট্রিগারে চাপ দেওয়ার আগেই রেবার এক পা উঠিয়ে নিজের প্যান্ট কিছুটা তুলে আর একটা রিভলভার বের করে পরপর দুটো শ্যুট করতেই সামনের লোকটা চিৎকার দিয়ে নিচে পড়ে গেল। পুনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে। রাত ৯টা পার হয়ে গেল। অর্ধেক অতিথি বাড়ি চলে গেল, অথচ রেবারের আসার কোনো নামগন্ধ নেই। ভদ্রতার খাতিরে তাকেও সেজে গুজে নিচে এসে সবার সাথে পরিচয় হতেই হচ্ছে। আজ তো অফিসিয়াল লোকের সাথে ঘরের লোকও উপস্থিত। সে এত ভিড়ের মধ্যে ফোন করতেও পারছে না, আর না মানুষটা ফোন করছে তাকে। পুনি হাসি মুখে থাকলেও মনের ভিতর যে তার কি ঝড় চলছে তা কাউকে সে বোঝাতে পারছে না। সকাল থেকেই মনটা তার কুডাকছিল, তাই তো যেতে দিতে চাইছিল না রেহবারকে। স্বপ্নের কথাটা আবার বারবার মাথা ছাড়া দিয়ে উঠছে। অতঃপর রাত 10টায় পূর্ণি সবার থেকে ছাড়া পেল। এলা আর কয়েকটা কাজিন এসে মিটিমিটি হেসে পূর্ণিকে একধারে টেনে নিয়ে গিয়ে বলল,
চলো খেয়ে নিবে, আজ রাতে এনার্জি লাগবে তো।
হ্যাঁ ভাবি, যা পাখির মতো শরীর তোমার।
বলেই সবাই হুহা করে হেসে উঠল। এই নিয়ে নানা রকম ভাবেই পূর্ণিকে তারা খোঁচাতে লাগলো। অন্য সময় হলে পূর্ণি লজ্জায় লাল নীল হয়ে যেত এতক্ষণে, কিন্তু এখন মানুষটার চিন্তায় রীতিমতো তার ঘাম ছুটে যাচ্ছে। পূর্ণি এলাকে আলাদা টেনে নিয়ে গিয়ে বলল,
আপু, আমার একটু খেতে ইচ্ছে করছে না, তুমি একটু ওনার খোঁজ নিতে বলো না জোহান ভাইকে। আমি কল দিচ্ছি কিন্তু উনি ধরছেন না, আমার না ভীষণ টেনশন হচ্ছে।
এলা চিন্তিত মুখে বলল,
আচ্ছা তোমার চলো তাহলে রুমে দিয়ে আসি আগে, এখানে অনেক লোকজন এখনো, তারপরেও আমি জোহানকে বলছি।
পূর্ণি তাই মেনে নিল। নিচে দম বন্ধ লাগছে তার। উপরে উঠে রেহবারের রুমে পূর্ণিকে নিয়ে এলা নিচে এলো জোহানের কাছে। খট করে দরজা খুলতেই পূর্ণি চিন্তিত মুখ নিয়ে সামনে তাকালো। রেহবারকে দেখে কপালের পাশে রক্ত দেখে আতকে উঠল সে। দৌড় গিয়ে ঝাঁপিয়ে পড়ল রেহবারের বুকে। আকস্মিক দৌড়ে আসাতে রেহবার দরজা বন্ধ করে পূর্ণিকে এক হাত দিয়ে ধরে পেছনে এক হাত দিয়ে দরজার সাপোর্ট দিল। পূর্ণি রেহবারের মাথা গলায় চোট দেখে উদ্বিগ্ন হয়ে বলল,
এসব কিভাবে হলো অফিসার, বলুন না, রক্ত কেন, কি হয়েছিল আর কোথায় লেগেছে?
পূর্ণিমা, পূর্ণিমা শান্ত হও, কিছু হয়নি আমার। দেখো আমি ঠিক আছি, একদম ঠিক আছে।
রেহবার দুহাতের মধ্যে পূর্ণির মুখটা ধরা থাকলেও তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল জল। রেহবার নিজের হাত দিয়ে সে জল মুছিয়ে নরম গলায় বলল,
আমার কিছু হয়নি পূর্ণিমা, ফাইটিং করতে একটু লেগে গেছে।
আপনি আবার বক্সিং ম্যাচ খেলতে গিয়েছিলেন?
রেহবার গলা ঝাড়ল, জবাব দিল না কোনো। আপাতত কথাটা চেপে যাওয়াই তার মঙ্গল মনে হলো। রেহবার কথা ঘুরিয়ে বলল,
সরি ফর লেট। তোমাকে আজ সাজার পর তোমায় একবারও ভালো করে দেখতে পারিনি। Let me see first.
Purni গাল ফুলে বলল,
এড়িয়ে গেলেন?
রেহবার কিছু বলার আগেই দরজায় টোকা পড়ল। রেহবার পূর্ণিকে ছেড়ে দরজা খুলতেই দেখল এলা দাঁড়িয়ে খাবারের ট্রে হাতে নিয়ে। এলা হেসে ট্রেটা রেহবারের হাতে ধরিয়ে বলল,
মিয়া বিবি আগে খাওয়া দাওয়া করে নিন, পরে রোমাঞ্চ করবেন।
রেহবার হেসে ট্রেটা হাতে নিয়ে বলল,
thanks.
পূর্ণিমার ভরা জ্যোৎস্না স্নান করিয়ে দিচ্ছে ব্যালকনিতে বসা দুই নরনারীকে। একজন আকাশের চাঁদ দেখতে ব্যস্ত, তো একজন নিজের ব্যক্তিগত চাঁদকে। পূর্ণি রেহবারের অবস্থা থেকে হাজার আড়ষ্টতা ছেড়ে নিজের হাতে খাইয়ে দিয়েছে তাকে। তারপর রেহবার এক প্রকার জোর করেই তাকে ব্যালকনির দোলনায় টেনে এনেছে চন্দ্রবিলাসের জন্য। পূর্ণিকে চেপে ধরে নিজের কোলে বসিয়ে তার বাঁধা চুল টেনে খুলে দিয়েছে এক প্রকার।
তার বাঁধা চুল একদমই পছন্দ না, চুলে মুখ ডোবাতে ভারী অসুবিধা এতে। রেহবার পূর্ণির হাত নিয়ে নাড়াচাড়া করছিল। সম্ভবত সকালে দেওয়া হয়েছে পূর্ণির হাতে মেহেন্দি, আর তাতে রেহবারের নাম দেখে রেহবারের মনে আরও একবার প্রশান্তির ঢেউ খেলে গেল। সাদা বেশভূষা, সোনার অলঙ্কার যেন ঝিলিক দিয়ে উঠছে ক্ষণে ক্ষণে, সাথে ঝঙ্কার তুলছে রেহবারের মনেও। মেয়েটা আসলেই চাঁদের মতো সুন্দর। রেহবার পূর্ণির হাতটা ধরে নিজের নামের উপর হাত বোলাতে বোলাতে ডাকল,
পূর্ণিমা।
হুম, বলুন।
তুমি কি সত্যি আমাদের সম্পর্ক নিয়ে মন থেকে শিওর? আমি জোর করে কিছু চাপিয়ে দিচ্ছি না তো তোমার উপর? যদি তাই হয় তো তুমি আমি এখনই বলতে পারো, আমি এখানেই থেমে যাব।
পূর্ণি রেহবারের বুকে নিজের পিঠ ঠেকিয়ে বসেছিল। রেহবারের কথা শুনে হালকা উঠে রেহবারের দিকে তাকিয়ে বলল,
এর সঠিক উত্তর আমারও জানা নেই ঠিক। আপনার দিকে পা বাড়াতে আমার হৃদয় কখনো দ্বিধা করেনি। আমার কাছে আপনি মানে অবিরাম, বিশাল আর সর্বদা উপস্থিত। আমার নির্ভরতা, আমার আশ্রয়স্থল সব আপনি। আপনার চোখের দিকে তাকালে আমার জন্য যে অনুভূতি আমি দেখেছি তা আমার কাছে অমূল্য। এখন তো প্রতি নিঃশ্বাসে আপনাকে অনুভব করি। আপনাকে দেখলে চোখে শান্তি লাগে, দূরে থাকলে মনে আশঙ্কার জন্ম নেয়। আমি আপনার ব্যাখ্যা জানি না। আমায় কেউ কখনো এভাবে ভালোবাসেনি, তবে যদি এটাই ভালোবাসা হয় তবে আমার বলতে দ্বিধা নেই। হ্যাঁ, আমি ভালোবাসি আপনাকে। হয়তো আপনার সমতুল্য নই, তবে কিছু কমও নয়।
রেহবারের চোখে মুখে অগাধ প্রশান্তি। সে জিতেছে। কোমল অথচ একরোখা নারীটার মন অবধি সে পৌঁছতে পেরেছে। আজ এই নারীটা শুধুই তার মনে প্রাণে অস্তিত্বে। এবার পূর্ণির ঘাড় আলতো করে টেনে নিজের অধর দিয়ে চেপে ধরল পূর্ণির পাতলা গোলাপি অধর জোড়া। আজ পূর্ণিও সায় দিল। রেবার আরো বেসামাল হয়ে উঠল। একসময় পূর্ণিকে কোলে নিয়ে রুমে প্রবেশ করতেই পূর্ণি পূর্ণ দৃষ্টি মেলালো ঘরে। আগে সে চিন্তায় ভালোভাবে লক্ষ্য করেনি। রেবার পূর্ণিকে বিছানায় রেখে তারপর আছোয়া হয়ে বলল,
পছন্দ হয়েছে?
পূর্ণির চোখের মুগ্ধতা বলে দিচ্ছে তার কতটা পছন্দ হয়েছে। তার মুখ দিয়ে শুধু বেরোলো,
এত ফুল!
রেবার মৃদু হেসে বলল,
এই ঘর থেকে আমাদের কাহিনী শেষ হয়েছিল, আজ এই ঘর থেকে আমাদের কাহিনীর শেষ থেকে সূচনা হবে।
দুটি দৃষ্টি স্থির হলো একে অপরের দৃষ্টিতে। এই দৃষ্টি যেন বলে দিল সকল না বলা কথা। দুটো মুখ যে কখন কাছে চলে এলো বুঝলে না দুজন। রেবার আরেকটু এগোতেই পুনি পিছিয়ে গেল মিটিমিটি হেসে। রেবার তা দেখে ভ্রুকুচকে বলল,
এটা কি হলো?
পুনি ওভাবেই মিটিমিটি হেসে বলল,
আমার ফার্স্ট নাইটের গিফট কই অফিসার? গিফট না দিলে তো অনুমতি পাবেন না।
ওকে ফাইন, কাল সকালে পেয়ে যাবে গিফট।
রেবারের কণ্ঠে বিরক্তি। পুনির মজা লাগলো বেশ। রোজ তার পিছনে লাগা না, আজ সেও ছাড়বে না।
না না না, গিফট ছাড়া আমি একটা পাও এগোবো না।
এটা কি বাচ্চা আমার পূর্ণিমা?
এটাই ফাইনাল।
রেহবারের ক্লান্ত গলাকে ইগনোর করে বেড থেকে উঠে যেতেই রেহবার একটানে তাকে বিছানার সাথে দুহাত দিয়ে চেপে ধরে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। পূর্ণির মোচড়ামুচড়ি কোনো কাজে লাগল না লৌহ মানবটার কাছে। পূর্ণি সত্যি পুতুল যেন তার কাছে। পূর্ণির উম করা মুহূর্তেই থেমে গেল, আঙুলে কিছুটা ঠান্ডা স্পর্শ পেতেই। রেহবার অধর ছেড়ে দিল তার। পূর্ণি হাত উঠিয়ে অবাক হয়ে দেখল সেই পিঙ্ক ডায়মন্ড খচিত কাস্টমাইজড আংটিটা। রেহবার সেই হাতে ঠোঁট ছুঁয়ে পূর্ণির ঘাড়ে মুখ গুজে গলায় নিজের ঠোঁট ছুঁয়ে বিড়বিড় করে উঠল,
May I darling, may I?
Purni সম্মতি হিসেবে কাঁপা কাঁপা নিজের এক হাত রেহবারের পিঠে রাখল। মুহূর্তেই পরিবেশ পাল্টে গেল। চাঁদের আলো আরো মোহনীয় করে তুলল সময়টাকে। সময়ের সাথে সাথে পরিবেশ ভারী হয়ে উঠল। দুজনের শ্বাস প্রশ্বাসের আনাগোনা বাড়ল। ধীরে ধীরে একে অপরের সত্তায় মিশে গেল দুই মানব মানবী। জানলা দিয়ে আসা নতুন ভোরের সূর্যের কিরণ যা একেবারে স্নিগ্ধ ও স্বচ্ছ। আমেহার ঘুম ভাঙল সেই কিরণে। পাশে তাকাতেই নজরে এলো জোহানের ঘুমন্ত ঝাপসা চেহারা। আমেহা বালিশের পাশ থেকে হাতড়িয়ে নিজের চশমাটা পরতেই স্পষ্ট হলো সেই চেহারা। ঘুমন্ত জোহানকে আরও সুদর্শন ঠেকছে। আমেহা চোখ সরিয়ে সারা ঘর চোখ বুলিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। গতকাল তার বাসরাত গেছে, তবে শুধু সেটা তার রুম দেখেই বোঝা যাচ্ছে। চারিদিকে ফুলের ছড়াছড়ি, তার পরনে আগের গতরাতের শাড়ি। তার বাসর রাত তবে তার ধারণা অনুযায়ী হয়েছে। জোহান এসেছে রুমের শেষ রাতের কিছুটা আগে। আমেহা ঘুমে থাকলেও তা টের পেয়েছে, তাও টু শব্দ করেনি সে। সম্পর্কটা সহজ করার নামে যেন আরও জটিল হয়ে উঠছে। এক হাতের দূরত্বে শুয়ে থাকা মানুষটার সাথে তাদের মনের দূরত্ব হাজার কিলোমিটার দূরে। এসব ভেবেই আমেহা চুপচাপ উঠে ফ্রেশ হয়ে নিজের রং তুলি নিয়ে ব্যালকনিতে চলে গেল। নিজের একাকিত্বের সঙ্গী তার এই রং তুলি, এমনকি তার পড়াশোনা থেকেও প্রিয়। এতে ডুবে থাকলে তার দিন দুনিয়ার খেয়াল থাকে না।
Wow, this is amazing.
Ameha চমকে পিছনে ফিরতেই দেখল জোহান চোখে বিস্ময় নিয়ে ব্যালকনির দরজায় হেলান দিয়ে তার পেন্টিংয়ের দিকে তাকিয়ে আছে। আমেহা কিছু বলল না, নিজের চশমা ঠিক করে আবার রং তুলি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল।
এগুলো সব তোমার করা?
বলেই জোহান এগিয়ে এসে মুগ্ধ চোখে একবার পাশে রাখা সমস্ত পেন্টিংগুলো দেখতে লাগলো। আমেহা শুধু একবার তাকিয়ে বলল,
তুমি তো অনেক গুণী মেয়ে দেখছি, পড়াশোনাতেও এত ভালো, আবার এসবেও।
ধন্যবাদ।
আমেহার নির্লিপ্ত উত্তর। জোহান এবার পেন্টিংগুলো রেখে আমেহার সামনে রেলিংটায় হেলান দিয়ে দাঁড়িয়ে বলল,
Sorry for last night Ameha, আমি কাজ করতে করতে বুঝতেই পারিনি অত রাত হয়ে গিয়েছিল।
আমেহা এবার চোখ রাখলো জোহানের চোখে। জোহানও চেয়ে রইল, তবে জোহান তাকিয়েই রইল। মিষ্টি রোদ আমেহার গাল, গলা, চুল ছুঁয়ে যাচ্ছে। শ্যামলা বরণের আমেহার গায়ের রং সোনালি রূপ ধারণ করেছে তাতে। জোহান যে একদৃষ্টি সেদিকেই তাকিয়ে রইল তা সে নিজেও বুঝতে পারল না।
আমি ইটসকে বলে চোখ সরিয়ে নিতেই জোহানের হুঁশ ফিরল। এতক্ষণ বেকুপের মতো হাঁ করে তাকিয়েছিল, মনে পড়তেই ইতস্তত করে গলা ঝাড়ল। তারপর কিছুক্ষণ আমেহার পেন্টিং পর্যবেক্ষণ করে বলল,
আমেহা।
আমেহা পুনরায় চোখ তুলে জোহানের পানে চাইল। জোহান আমতা আমতা করে বলল, বলেই জোহান পকেট থেকে মাঝারি সাইজের বক্স বের করলো, যাতে সোনার পেন্ডেন্ট জ্বলজ্বল করছে। আমেহা সেদিকে তাকিয়ে আলতো করে মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক উত্তর দিল। তারপর হাত থেকে তুলিটা রেখে দুহাত দেখতেই দেখল সারা হাতে তার রঙে মাখামাখি। আমেহা তা দেখে কিছু বলার আগেই জোহান হুড়মুড়িয়ে বলল,
আমি পরিয়ে দিই।
আমেহা এবার হালকা সংকোচ করল, তবে মানা করতে পারল না। জোহান নিজেই যখন সম্পর্কেও তাকে সুযোগ দিতে চাইছে, তার বাধা দেওয়া উচিত হবে বলে মনে হলো না তার। তাই সম্মতি হিসেবে জোহানের দিকে হালকা ঘুরে বসল। জোহান সম্মতির লক্ষণ পেয়ে ধীরে ধীরে এগিয়ে আমেহার গলায় পেন্ডেন্টটা পরিয়ে দিল। পূর্ণির ঘুম ভাঙতেই বুঝল একটা বলিষ্ঠ হাত তাকে পেঁচিয়ে আছে বেশ ভালোভাবে। পূর্ণি চোখ বন্ধ করেই মুচকি হাসল, তবে পাশ ফিরে রেহবারের মুখ দেখতে পারল না, কারণ রেহবার তার গলায় মুখ গুজে পূর্ণিকে সাইড থেকে ভালো করে পেঁচিয়ে শুয়ে আছে সন্তর্পণে, যাতে পূর্ণির কষ্ট না হয় সামান্য। পূর্ণি চোখ কষলে খুলতেই তার সামনে দৃশ্যমান হলেও রেবারের উন্মুক্ত বাহুর কিছু ক্ষতচিহ্ন। পূর্ণি নিজের এক হাত ছোঁয়ালো সেখানে। হাতের পেশিগুলো ফুলে থাকায় আরও যেন জল জল করছে ক্ষতগুলি। দেখেই বোঝা যাচ্ছে তাজা সেগুলো, মানে গত রাতেই রেহেবারে লেগেছিল। রেহেবার কিছু বলেনি তাকে। পূর্ণি এবার অস্থির ভঙ্গিতে দৃশ্যমান রেহেবারের সমস্ত কাঁধ থেকে পিঠ, গলায় নতুন পুরনো সব ক্ষতই ধীরে ধীরে নিজের আঙুল ছোঁয়ালো। এই একটা শরীরে তাও শুধু পিঠ থেকে গলা হাজারটা ক্ষতচিহ্ন, সে হোক ছোট কি বড়। পূর্ণির মনটা ভার হয়ে এলো, বুঝলো তার অন্তর পুড়ছে, এক একটা ক্ষত যেন নিজের শরীরে অনুভূত হচ্ছে।
গুড মর্নিং ওয়াইফি, এত তাড়াতাড়ি উঠলে যে?
হাসকি গলাটা নিজের কানের কাছে শুনে হালকা চমকালো পূর্ণিমা। তবে শেষ কথাটা শুনে গতরাতের উন্মাদনার কথা মনে পড়তেই তার আবার গাল লজ্জায় লাল হয়ে এলো। সে নিজের ব্ল্যাঙ্কেটের তলায় আরেকটু ঢুকিয়ে বলল,
মর্নিং।
রেহবার ঠোঁট এলো করে হেসে বলল,
স্ক্যান করা শেষ?
পূর্ণি থতমত খেয়ে বলল,
আমি কই কে স্ক্যান করছিলাম?
রেহবার গা ছাড়া ভাব করে বলল,
Don't hesitate my love, you can do this. After all I have done it too.
বলেই এক চোখ টিপ মারতেই পূর্ণি চোখ বড় বড় করে বলল,
মানে?
রেহবার আগের মতোই গা ছাড়া ভাব করে বলল,
Means I have already scanned your that beauty spot and 15.
দোহাই লাগে, চুপ করুন।
পূর্ণির লজ্জায় লাল হওয়া চেহারা আরও লজ্জা দিতে রেহেবার পূর্ণির চিবুক তুলে বলল,
Thank you for handling my wildness throughout the night. Would you like to take another ride, darling?
পূর্ণির চোখ আঁখি কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। বলে কি এই লোক? পূর্ণির এমন ভেবাচাকা খাওয়া মুখ দেখে রেহেবার হেসে পূর্ণির ঠোঁটে আলতো করে ঠোঁট ছুঁয়ে বলল,
I'm just joking.
পূর্ণি শুধু চোখ নামিয়ে টুকটুকে গাল নিয়ে বিড়বিড় করল।
শেমলেস।
রেহেবারের চোখের ভাষা এবার পাল্টালো। পূর্ণিকে জড়িয়ে থাকা দরুন তার শরীরের তাপমাত্রা অনুভূত হলো। রেহেবার এবার সিরিয়াস মুখ করে বলল,
গা তো গরম তোমার, উঠে ফ্রেশ হয়ে নাও, আমি মেডিসিন দিচ্ছি, খেয়ে চুপচাপ শুয়ে থাকবে।
শেষ কথাটায় রেহেবারের শক্ত গলার নির্দেশ মিশে, যাকে উপেক্ষা করার সাধ্য আজ পর্যন্ত পূর্ণির হয়নি। রেহেবার উঠতে নিলেই পূর্ণি করুণ মুখ করে তার হাত ধরে আটকালো। রেহেবার অবাক চোখে সেই দিকে তাকিয়ে আবার নিজের অবস্থানে ফিরে এসে পূর্ণির মাথায় হাত বুলিয়ে চিন্তিত গলায় বলল,
কোথাও পেন হচ্ছে বলো আমায়।
পূর্ণি ওভাবেই তাকিয়ে না সূচক মাথা নাড়ল। রেহেবার ভ্রুকুচকে বলল,
তাহলে আটকালে যে?
পূর্ণি এবার শ্বাস ছেড়ে রেহেবারের ক্ষত চিহ্নগুলোয় হাত বুলিয়ে কান্নারত স্বরে বলল,
এগুলো ফাইটিংয়ের জন্য হয়েছে না? আপনি আর বক্সিং ম্যাচ খেলবেন না প্লিজ।
পূর্ণির চোখে মুখে উৎকণ্ঠা দেখে রেহেবার মৃদু হেসে বলল,
এতটুকু জখমে তোমার রেহেবারের কিছু হবে না ডার্লিং, তাই নিশ্চিন্তে থাকো।
নিশ্চিন্তে থাকো বললেই কি নিশ্চিন্তে থাকা যায়? পূর্ণির অস্থিরতা আরও বেড়ে গেল বড়। বাচ্চাদের মতো ঘাড় নাড়িয়ে করুণ সুরে বলল,
না না না, আপনি প্রমিস করুন। গতবার আপনার ওই অবস্থা দেখে আমার প্রাণ পাখি উঠতে বসেছিল, আর আমি সহ্য করতে পারবো না এসব।
রেহেবার হাঁপ ছাড়ল। এই মেয়েকে কি করে বোঝাবে আগের বার যা হয়েছিল তা রেহেবারের ইচ্ছেতেই, নইলে কার সাধ্য আছে রেহেবারকে আঘাত করার? হ্যাঁ, তবে চোট যে লাগে না তা তো ভুল, তবে সেগুলো রেহেবারের গা শোয়া, আর বেশিরভাগটাই তো তার প্রফেশনের কারণে।
বলুন না অফিসার।
হুম হুম ওকে, তুমি যখন চাইছো না, আমি আর বক্সিং ম্যাচ খেলবো না, তবে এর বদলে আমারও কিছু চাই।
বলেই বাঁকা চোখে তাকালো সে পূর্ণির দিকে। পূর্ণির প্রথম কথাটা শুনে মুখে হাসি ফুটলেও দ্বিতীয় কথাটা তাকে চিন্তায় ফেলে দিল। তার কাছে তো দেওয়ার মতো কিছুই নেই। এতদিন শুধু রেহেবার তাকে দুহাত ভরে ঢেলে দিয়েছে, সে তো আসলেই কিছু দিতে পারেনি তার বদলে।
Don't stress over it darling, যা চাইবো তোমার সাধ্য মতোই চাইবো।
পূর্ণি কৌতূহল বশত তাকালো রেহেবারের পানে। রেহেবার এবার বাঁকা হেসে এগিয়ে এসে ব্ল্যাঙ্কেটের ভেতর পূর্ণির উন্মুক্ত উদরে নিজের হাত রেখে নিজের দিকে টেনে নিয়ে এলো। তারপর তার কানের কাছে গিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল,
I want Maxidence to be here.
পূর্ণির কান গরম হয়ে গেল মুহূর্তে, মাথা ঝনঝন করে উঠল। শরীরের তাপমাত্রা বোধ হয় এই কথা শুনে আরও 2 ডিগ্রি বেড়ে গেল। চোখ টিপে ব্ল্যাঙ্কেট চেপে শুয়ে রইল চুপটি করে। রেবার টের পেল তা, সে আর তাই কথা বাড়ালো না আর। আজকের জন্য এতটুকুই থাক, আর কিছু বললে বোধহয় পূর্ণি এক্ষুনি লজ্জায় জ্ঞান হারিয়ে বসবে এবার। রেবার ঠোঁট টিপে হেসে হাত বাড়িয়ে নিজের একটা টি শার্ট গড়িয়ে দিল পূর্ণির গায়ে। পূর্ণি টু শব্দ করল না, চুপচাপ রেবারের সাথে তাল মেলালো। টি শার্টটা পরিয়ে এবার রেবার ব্ল্যাঙ্কেট সরিয়ে পূর্ণিকে কোলে তুলে নিল এক ঝটকায়। পূর্ণি হালকা চমকালেও কিছু বলল না। আবার এই শেমলেস লোকটা কিছু বলা শুরু করলে তার আর পালানোরও জায়গা থাকবে না। এমনিও শরীরের তাপমাত্রা বেশ অনুভূত হচ্ছে তারও। রেবার ওয়াশরুমের দিকে পা বাড়াতে বাড়াতে বলল,
Freshen up first, then I will give you the medicine.
Purni বিরস মুখে নিজের রুমে বসে ব্রেকফাস্ট চিবোচ্ছে। রেবার তার ফ্রেশ হওয়ার সময়টুকু বেডশিট পাল্টে ঘরের ছড়ানো ছিটানো ফুল পরিষ্কার করে দিয়েছে। তারপর কল আসার সাথে সাথেই নিজে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে পূর্ণিকে ব্রেকফাস্ট দিয়ে ওষুধ পাশে রেখেই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। তবে পূর্ণি যাতে খাওয়া বা ওষুধ একটাতেও ফাঁকি দিতে না পারে তাই আমিহাকে বসিয়ে গেছে তার রুমে। আমিহা পূর্ণির পাশে বসে হাত বাড়াতেই কোকো দৌড়ে এসে আমিহার কোলে উঠে আদর খেতে লাগলো। তখনই রাজা বাদশাদের মতো ঘরে ঢুকলো বুলেট। কোকোকে আদর করতে দেখে ভেউ ভেউ করে উঠল। আমিহা পূর্ণি দুজনেই এবার দরজার দিকে তাকালো। পূর্ণি ইশারা করতে আমিহা হাত দিয়ে বুলেটকেও নিজের কাছে ডাকলো আদর করে। বুলেট এলো তো নাই, বরং আরও জোরে ঘেউ ঘেউ করে উঠল।
মিনি, কোকোকে ছেড়ে দাও তো।
পূর্ণির কথায় আমিহা কোকোর বাঁধন আলগা করতেই কোকো লাফিয়ে পাশের সোফায় উঠে বসল। সঙ্গে সঙ্গে বুলেটের ঘেউ ঘেউ থেমে গেল। সে নিষ্পাপ বাচ্চার মতো এগিয়ে গিয়ে কোকোকে মুখে গলায় চেটে দিল খানিক। তারপর তার পাশে উঠে গা ঘেঁষে চুপ করে শুয়ে রইল। বুলেটের চেঁচানোর ব্যাপারটা এবার বোধগম্য হলো। আমি মাথায় হাত দিয়ে বলল,
হায় আল্লাহ, এত পজিটিভ! ভাইয়া একদম নিজের মতো তৈরি করেছে এটাকে।
শেষ কথাটা শুনে পূর্ণি খাবার মুখে নিয়ে চোরা চোখে তাকালো আমিহার দিকে। আমিহা সে চাউনি দেখে বোকা বোকা হাসল।